Hello everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator, upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel and enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। একটা থালিতে দেখতেই পাচ্ছেন একটা নোনা ইলিশ মাছের মাথা, ফুলকপি, গাজর, বেগুন, টমেটো, সিমের বিচি, আর এদিকে আছে পেঁয়াজ, আর এদিকে আছে বাটা মরিচ। আমি চুলায় ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো তেল। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি 4টা পেঁয়াজ কুচি করে নিলাম। তো আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, এগুলো আমি একটু নাড়াচাড়া করে দিব। এখন আমি এখানে দিয়ে দিব হাফ চামচ জিরা, আস্ত জিরা। আপনারা চাইলে জিরার গুঁড়া ইউজ করতে পারেন। এগুলাকে আমি ভালো করে নাড়াচাড়া করে দিব। এখন আমি নুন ইলিশ মাছের মাথাটা দিয়ে দিব। এই নুন ইলিশ মাছের মাথাটাকে হচ্ছে আমি একটু হালকাভাবে ভাজবো। এটাতে যে একটা গন্ধ থাকে তাহলে গন্ধটা চলে যাবে। তো আমি এখানে দিয়ে দিব হচ্ছে লবণ। লবণটা প্রথমে একটু কমাই দিব। তো আমি এখন দিয়ে দিব হচ্ছে 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, এখন আমি দিয়ে দিব হচ্ছে 125 ml কাঁচামরিচ বাটা। আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়াও ইউজ করতে পারেন, তবে কাঁচা মরিচ দিয়ে করলে অনেক বেশি মজা হয়। তো আমি এগুলো দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে হচ্ছে ভালো করে কষিয়ে নিব। আর যারা যারা নুন ইলিশ মাছ খান নাই একবার হলো খেয়ে দেখবেন, অনেক মজা। আর এই শীতের সিজনে সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়, ফ্রেশ ফ্রেশ। আপনারা চাইলে এরকম সবজি দিয়ে হচ্ছে শুটকি দিয়ে রান্না করতে পারেন। আমাদের তো অনেক পছন্দ শুটকি, আপনারা চাইলে রান্না করে খেতে পারেন।
তো এই তো দেখতে পাচ্ছেন আমি এগুলোকে একটু কষিয়ে নিলাম। রান্নাটা করতে একটু সময় লাগবে। তো আমি এখন দিয়ে দিব হচ্ছে ফুলকপি। আমি এখন ফুলকপি দিয়ে দিচ্ছি। তো আমি এখন দিয়ে দিব হচ্ছে গাজর। ফুলকপিগুলো দিয়ে দিলাম। আমি এখন গাজরগুলো দিয়ে দিব। গাজরগুলোকে আমি একটু গোল করে করে পাতলা করে কাটছি। আর এখানে আমি দুইটা গাজর দিয়ে দিয়েছিলাম। অনেক সময় বাচ্চারা গাজর খেতে চায় না, এভাবে রান্না করে দিলে দেখবেন বাচ্চারা সুন্দর করে ভাত খাবে গাজর দিয়ে, যেটা আমি আমার বাসায় করি। তো আমি এগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। এই তো নুন ইলিশ মাছের মাথাটা হচ্ছে ভেঙে যাচ্ছে, এটা ভেঙে যাবে। তো আমি এখানে একটুখানি পানি দিয়ে দিচ্ছি। আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। 2-3 মিনিট সিদ্ধ হওয়ার পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি এগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই তো দেখেন আমার ইলিশ মাছের মাথাটা প্রায় ভেঙে গেছে। তো আমি এখন দিয়ে দিব হচ্ছে বেগুন, বিচি, টমেটো। আমি এখন এক এক করে সব সবজিগুলো দিয়ে দিব। তো এই তো আমি এগুলোকে একটু নাড়াচাড়া করে দিব আবার। তো ফাইনালি আমি ঢাকনাটা দিয়ে দিলাম। 3-4 মিনিট পর কষিয়ে আমি ঢাকনাটা তুলে নিলাম।
আমি এখন এগুলাকে হচ্ছে নাড়াচাড়া করে দিব আবার। এই তো দেখতে পাচ্ছেন, আমি আজকে রান্নাটাতে হচ্ছে এখানে ঝোল রাখবো, তাই এখানে পানি দিতে হবে। আমার বাসায় সবজি রান্না করলে সবাই ঝোল দিয়ে খেতে চায়, তাই আমি হচ্ছে সবজি রান্না করলে একটু পানিটা বেশি করে দিই। তো আমি একটা মগে হচ্ছে 2 মগ পানি দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। তো 5-6 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। তো দেখতে পাচ্ছেন এগুলো সিদ্ধ হচ্ছে। একটু লবণের পরিমাণটা কম হয়েছে, তাই আমি লবণটা একটু দিয়ে দিচ্ছি। এই তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, যে দেখেন গাজরটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ঢাকনাটা আবার দিয়ে দিব। আবার 4-5 মিনিট পর আমি আবার ঢাকনাটা তুলে নিলাম। ফাইনালি হয়ে গেল আমার সবজি। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।